আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল কাসিম মডেল একাডেমির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল কাসিম মডেল একাডেমির পক্ষ থেকে সকলকে মোবারকবাদ। আজকে আমরা শিখব আমাদের দৈনন্দিন ব্যবহৃত বহুল ব্যবহৃত কিছু শব্দের অর্থ। আসুন। রাতারাতি ওভারনাইট, দিনে দিনে ডে বাই ডে, দিনে রাতে ডে অ্যান্ড নাইট, মুখোমুখি ফেস টু ফেস, গরম গরম পাইপিং হট, বারবার এগেইন অ্যান্ড এগেইন, একে একে ওয়ান বাই ওয়ান, আগে ভাগে ইন অ্যাডভান্স, শুরু থেকেই ফ্রম the beginning, কথায় কথায় অ্যাট এভরি ওয়ার্ড।